हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरुसक्षात् परम ब्रह्म तस्मै श्री श्रीगुरुभे नमः नमो জগদ্গীতা শ্রীকৃষ্ণায় গোবি নম নম জয় গুরুদেব জয় রাধে জয় রাধে জয় রাধে পাঠ করছি শ্রীম ভগবদ্ গীতা নবোধ্যায় রাজবিজ শ্লোক নাম্বার চব্বিশ অহংহি সাৰ্বজ্ঞান্ত প্ৰভুৰে নম বিজান্তে নত অহং মানে আমি হি মানে নিশ্চয় স্ব মানে সমস্ত যয যজ্ঞ ভক্তে এভু মানে প্ৰভু এনে ন মানে ন তো মানে কিন্তু মা মানে আমাকে অভি জানন্তি মানে জানে তত্তে ন স্বরূপত অত অতএব চাপন্তি অধ হয় তে মানে তারা অনুবাদ আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা অধপতিত হয় তাৎপর্য এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বেদে নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করার বিধান আছে কিন্তু সেই সমস্ত যজ্ঞের যথার্থ উদ্দেশ্য পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা যজ্ঞ শব্দের অর্থ বিষ্ণু ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যজ্ঞ বা বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কেবল কর্ম করা উচিত বর্ণাশ্রম ধর্ম নামক মানব সভ্যতার পূর্ণতা প্রাপ্তির উদ্দেশ্য বিষ্ণুকে তুষ্ট করা তাই শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন সমস্ত যজ্ঞের একমাত্র ভক্তা আমি কারণ আমি পরম প্রভু তবু অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরা এই সত্যকে উপলব্ধি করতে না পেরে সাময়িক ভাব সাময়িক লাভের জন্য বিভিন্ন দেব দেবীর উপাসনা করে তাই তারা সংসার সমুদ্রে পতিত হয় এবং জীবনের যথার্থ লক্ষ্যে পৌঁছাতে পারে না কিন্তু যদি কারো জাগতিক বাসনা পূর্ণ করার অভিলাস থাকে তার বরং ভগবানের কাছে এটা প্রার্থনা করা শ্রেয়স্কর এবং এভাবে সে তার বাঞ্ছিত ফল লাভ করতে পারে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম जय गुरुदेव जय रामधी जय रामधी